সালা পুরো জীবনটাই মোহের পিছনে ছুটে কাটালো। সবাই ভুলে যায় স্যার যে কি নিয়ে এসেছো, কি নিয়ে যাবে। মাটি হয়ে এসেছিলে, মাটিতেই মিশে যাবে।
Flashback.
ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, আর বড় হওয়ার পর ভাবি ইস আরেকবার যদি ছোটবেলায় ফিরে যাইতে পারতাম কতই না ভালো হইতো, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? This is me Atif Hasan from Gaibandha Boddaaaa Facebook page থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভিডিওটা আজকে থেকে প্রায় বেশ কিছুদিন আগের ভিডিও, তো আজকে নিয়ে আমি শেয়ার করতেছি। তো ওই দিন আমার মন এত পরিমাণে খারাপ ছিল, আসলে আমি আপনাদেরকে কি বলবো, আমার লাইফে যে এরকম একটা দিন আসবে এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তো যাই হোক, আমরা সকাল সকাল বের হয়ে ফার্স্টে গেছিলাম আমাদের পৌর অফিসে, কারণ আমার হচ্ছে গিয়ে নাগরিকত্বের যে সার্টিফিকেট ওইটা নেওয়ার জন্য। ওইটা না নিলে আসলে আমার কোনোভাবে কোনো কিছু সম্ভব হবে না। আমি যেটা করার জন্য আজকে বের হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আর লাস্ট ভিডিওতে আমি বলছিলাম আমি আমার লাইফের অনেক বড় একটা ডিসিশন নিতেছি অ্যান্ড হইতেছে গিয়ে পরবর্তী ভিডিওতে এগুলো শেয়ার করবো। ভিডিও দেওয়ার পর থেকে আপনারা ইনবক্সে যা শুরু করে দিছেন, তো বাধ্য হয়ে আমি পরে আজকে এই ভ্লগটা এডিট করতে বসে গেছি। তো যাই হোক, ওই দিন আমি যাইতেছিলাম হইতেছে গিয়ে পাসপোর্ট করার জন্য, আর সকাল সকাল বের হয়ে গেছিলাম, তখন মেবি সকাল দশটা কি এগারোটার মতো বাজে। তো যাই হোক, আমি ওইখান থেকে আমাদের আঞ্চলিক যে পাসপোর্ট অফিস ওইখানে চলে যাই। এটা হইতেছে গিয়ে আমাদের গাইবান্ধা জেলার নতুন জেলখানার পরেই। তো যাই হোক, আমার ওই দিন এত পরিমাণে মন খারাপ ছিল, এত পরিমাণে খারাপ লাগতেছিল যে ইস, এই প্রাণের দেশটা ছেড়ে আমাকে চলে যাইতে হবে, বাংলাদেশ ছেড়ে আমি চলে যাইতেছি গাইস। এখন অনেকেই বলতে পারেন এখন পর্যন্ত পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারলেন না, আর হইতেছে কি আপনি এখনই বলতেছেন চলে যাইতেছেন। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই ভিডিওটা আজকে থেকে বেশ কিছুদিন আগের, আর আমি যখন ভিডিওটা আপলোড করতেছি এই সেপ্টেম্বরের আজকে কয় তারিখ, নয় তারিখ মেবি, আমি কিন্তু অলরেডি পাসপোর্ট হাতে পেয়ে গেছি আর অ্যান্ড হইতেছে গিয়ে ভিসা করতেও দিয়ে দিছি। এখন জাস্ট ভিসাটা পাওয়ার অপেক্ষায়, ভিসাটা পাইলে ইনশাল্লাহ খুব সুন বাংলাদেশ ছেড়ে চলে যাব। মানে এই আপন মানুষগুলার এই আপন শহরটাকে, এই মাটির সোনার বাংলাটাকে ছেড়ে চলে যাব, এটা ভাবতেই আসলে কেমন লাগতেছে। বাট কি আর করার, কিছু তো আসলে করার নাই। আমার আসলে এই ভিডিওটাতে ভয়েস দেওয়ার সময় এত পরিমাণে খারাপ লাগতেছে, এই ভিডিওগুলোর ক্লিপগুলোর কথা মনে করে আমি আসলে লিটারালি কথা বলতে পারতেছি না, আমার কথা তুতলাই আসতেছে।
নাই।
যাই হোক, ওই দিন আমি সকালে ওইখানে যাওয়ার পর হইতেছে ফার্স্টে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতেছিলাম, আর ব্যাংকে টাকা জমা দেওয়ার লাগে অনেক ধরনের প্রসেস আছে, প্রসেসের পর হইতেছে গিয়ে পাসপোর্ট অফিসে এগুলো জমা দিতে হয়। তো সব কিছু আমাকে একটা ভাইয়া হেল্প করছে। তো ওই ভাইয়ার মানে কি বলবো, ভাইয়ার কাছে আসলে চিরকৃতজ্ঞ। আমাকে যদি ভাই হেল্প না করতো আমি হয়তো বা কখনোই হইতেছে গিয়ে এত তাড়াতাড়ি পাসপোর্টটা হাতে পাইতাম না। অ্যান্ড আমার সামনে যে ভাইকে দেখতেছেন হেঁটে যাওয়ার যাইতেছে, এই ভাই হইতেছে গিয়ে সেই ভাই, মানে এই ভাই একদম নিজ দায়িত্বে অ্যাপ্লিকেশন করা থেকে শুরু করে জমা দেওয়া, আমার ফিঙ্গার নেওয়া, পুলিশ ভেরিফিকেশন, পাসপোর্ট হাতে পাওয়া, এ টু জেড সব কিছু করে দিছে। মানে এই ভাইয়ের কাছে আসলে কি বলবো, আমি চিরকৃতজ্ঞ থাকবো, যেটা আসলে বলবার মতো না। যাই হোক, ওই দিন হইতেছে গিয়ে পাসপোর্টটার জন্য সবকিছু রেডি করছি, অ্যাপ্লিকেশন, টাকা পয়সা সবকিছু জমা দেওয়ার পর আমরা হইতেছে চলে আসছিলাম এই পাসপোর্টের এই কাগজপত্রগুলো জমা দেওয়ার জন্য।
আর এখানে জমা দিতে আসলে আপনার অবশ্যই হইতেছে গিয়ে এনআইডি কার্ড অথবা হইতেছে গিয়ে জন্ম নিবন্ধন সাথে লাগবে। যেহেতু ফার্স্ট টাইম পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতেছিলাম, তো আমি ওইখানে জন্ম নিবন্ধন এনআইডি কার্ড দুইটাই নিয়ে গেছিলাম। আর যাই হোক, এখানে আসার পর হইতেছে গিয়ে লাইন ধরে আমাদেরকে ফার্স্ট এটা জমা দিতে হইলো। জমা দেওয়ার পর এখানে আবার মানে ভাইয়ার রেফারেন্সে আমাকে ওই দিনই ফিঙ্গার আর হচ্ছে গিয়ে ছবির ব্যবস্থা করে দিয়েছে, মানে ওই দিনই করতে পারছিলাম আলহামদুলিল্লাহ। মানে যেটা সত্যি কথা বলতেই হবে, ভাইয়া না থাকলে আসলে আমার ওই দিন কোনোভাবেই কোনো কিছু পসিবল ছিল না। আমি আসলেই চিরকৃতজ্ঞ থাকবো ভাইয়ার কাছে। তো যাই হোক, সব কিছু ডান করে ওকে করে আমি এখান থেকে বের হয়ে যাইতেছিলাম। আর এই হইতেছে গিয়ে আমাদের গাইবান্ধা জেলার আঞ্চলিক পাসপোর্ট অফিস। তো যাই হোক, ওই দিন তো সবকিছু ডান করে ফেলছি। তারপরে মনে হয় তিন দিন পরে আমাকে হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের জন্য ডাকছিল। আর দশ দিন কি বারো দিনের মাথায় আমি পাসপোর্টটা হাতে পাই। তো যাই হোক, এখন হইতেছে গিয়ে মূল টপিকে আসা যাক। অনেকেই হয়তো এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি আসলে কোন দেশে যাব, কোথায় যাইতেছি, কিসের জন্য যাইতেছি। তো সবকিছু তো আসলে একটা ভিডিওতে বলা পসিবল না। তো সবার উদ্দেশ্যে জাস্ট এইটুকু বলি, আমি যেখানে যাই আমি আমার পড়াশোনার পারপাসে বা আমার লাইফ সেটের পারপাসে সব কিছু করতেছি, অ্যান্ড যা হবে ভালো কিছুই হবে। আর হইতেছে গিয়ে আমি কোন দেশে যাইতেছি না যাইতেছি এই ব্যাপারগুলো এখন আমি কোনো কিছু ক্লিয়ার করব না। যেদিন ইনশাল্লাহ ভিসা হাতে পাবো ওই দিন আমি সব কিছু আপনাদের সামনে ক্লিয়ার করব বা সবাইকে বলবো। সো ওই পর্যন্ত একটু ওয়েট করতে হবে, সবাই প্লিজ একটু ওয়েট করবেন। আর যাই হোক, এই ছিল ওই দিনকার ভিডিও। আর আপনারা I think বুঝতেই পারতেছিলেন যে আমার ওই টাইমটাতে কেমন পরিমাণে মন খারাপ ছিল। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।